আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রাগ। রাগ একটি স্বাভাবিক আবেগ প্রক্রিয়া। দুনিয়ায় অনেক রকমের আত্মঘাতী সরঞ্জাম রয়েছে, তার মধ্যে সবথেকে ইফেক্টিভ এবং ভয়ঙ্কর হচ্ছে রাগ। কোন কোন কৌশল অবলম্বন করে আমরা এই রাগকে কন্ট্রোল করতে পারি, আজকে আমরা এটা নিয়েই কথা বলবো। প্রথমত, গভীর শ্বাস নেওয়া। রেগে গেলে ধীরে ধীরে গভীর শ্বাস নিন, 5 সেকেন্ড সময় ধরে রাখুন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়তে থাকুন। এই পদ্ধতি ব্যবহার করলে এটি আমাদের মনের উত্তেজনা কমাতে সাহায্য করে। তারপর হচ্ছে জল পান করতে পারুন। ঠান্ডা জল পান করলে শরীর ও মস্তিষ্ক কিছুটা শান্ত হয়। গণনা করতে থাকুন, 1 থেকে 10 পর্যন্ত গুনুন। সময় নিয়ে ভাবার সুযোগ পেলে রাগ কমে যেতে পারে। নিজেকে প্রশ্ন করুন, রাগ করে আমি কি অর্জন করতে পারবো? এই প্রশ্নটি নিজেকে করলে আপনি দ্রুতই সিদ্ধান্ত নিতে পারবেন। অন্য কিছুতে মনোযোগ দিন। রাগের সময় প্রিয় গান শুনুন অথবা হাঁটতে যান অথবা নিজের পছন্দের কাজে মনোযোগ দিন। ইতিবাচক চিন্তা করুন। রাগের জায়গায় অন্যের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন। বন্ধুর সাথে কথা বলতে পারেন। কারোর সাথে খোলামেলা আলোচনা করলে রাগের কারণ বোঝা সহজ হয়। মোটিভেশন বা যোগব্যায়াম করুন। নিয়মিত মেডিটেশন এবং যোগব্যায়াম রাগ কমাতে দীর্ঘমেয়াদী খুবই এবং কার্যকর। পেশাদার পরামর্শ নিন। যদি রাগ নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে পড়ে, সেক্ষেত্রে কাউন্সেলিং বা থেরাপিস্টের সাহায্য নিন। মনে রাখবেন, রাগ একটি স্বাভাবিক আবেগ। আপনার ইন্টারনাল ড্রাইভিং ফোর্সকে সচল রেখে এটি ভালোভাবে সামলাতে পারলেই জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।